মালিকি ইয়াউমিদ্দিন, আমি আসমানের মালিক, আমি আল্লাহ জমিনের মালিক, আমি আল্লাহ চন্দ্রের মালিক, আমি আল্লাহ সমস্ত কিছুর মালিক, আমি আল্লাহ মানুষেরও মালিক, ঠিক কিনা? ও বান্দা, আমি আল্লাহর শুকর করো, কারণ আমি মালিক। কার শুকর আদায় করতে হবে? আল্লাহ তাআলা। কেউ যেটা দেখে না দেখে কে? কেউ যেটা জানে না জানে কে? আল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন মালিক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব কে? আল্লাহ তাআলা রব। আল্লাহ বলে আমি রব, আর আমার বন্ধু ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার বলেন। ও দুনিয়ার মানুষ, ভালো করে শুনে নাও, আমি আল্লাহ রব্বুল আলামিন আর আমার বন্ধু রহমাতাল লিল আলামিন, ঠিক কিনা? নবীকে রহমত হিসাবে পাঠাইছেন কে? আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে মায়ার নবী গো, দয়ার নবীকে রহমত হিসাবে পাঠাইছেন। আল্লাহ বলে আমি রব্বুল আলামিন আর আমার বন্ধু রহমাতাল লিল আলামিন, ঠিক কিনা? সে শুধু মুমিনদের রহমত নয়, আমার বন্ধু শুধু ইমানদারদের রহমত নয়, আমার বন্ধু শুধু মুসলমানদের রহমত নয়, সমস্ত মানুষের রহমত আমার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ। মুসলমানদের রহমত বিশ্বনবী, হিন্দুদের রহমত বিশ্বনবী, সবার জন্য আল্লাহ তাআলা বিশ্বনবীকে দুনিয়ার জমিনে পাঠাইছেন রহমত হিসাবে। আল্লাহ রাব্বুল আলামিন এইবার কুরআনুল কারীমের ভিতরে বলে, কুরআনটা কার বাণী? আল্লাহ রাব্বুল আলামিন বলে, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি। আল্লাহু আকবার বলেন। পৃথিবীতে সব কিতাবে ভুল আছে, কোরআনে কোনো ভুল নাই, সন্দেহ নাই। আছে? নাই নাই, কোরআনে কোনো সন্দেহ নাই, কারণ কোরআনটা আমি আল্লাহর বাণী, ঠিক কিনা? কে বলেন? আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষ, যে কোরআনের পক্ষে থাকবে গো, আমি আল্লাহ রব্বুল আলামিন তার পক্ষে চলে যাব। জোরে বলেন আল্লাহু আকবার। ওই কোরআনে কোনো সন্দেহ নাই, আছে? কারণ আল্লাহ সর্বপ্রথম সূরা বাকারার ভিতর বলে, যালিকাল কিতাব, এই আমার কিতাব, নাই নাই কোনো সন্দেহ নাই। ওই কিতাবে আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ।
ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। ও দুনিয়ার মানুষ, ও ইমানদার, ভালো করে শুনে নাও, আমি আল্লাহ আসমান থেকে তোমাকে ডাক দিলাম, তুমি আমি আল্লাহ এবং আমার রসুলকে অনুসরণ করো, আমি আল্লাহ এবং আমার রসুলকে ভালোবাসো, আমি আল্লাহ এবং আমার রসুলকে অনুসরণ কর। ও বান্দা, অনুসরণ কাকে করতে হবে? আল্লাহ এবং তার রসুলকে অনুসরণ করো। খানার বিচার রসুলের আদর্শ, ঘুমানের মধ্যে রসুলের আদর্শ, পোশাক গায়ে দিলাম রসুলের আদর্শ, প্রত্যেকটা কাজে রসুলের আদর্শ ফলো করতে হবে, ঠিক কিনা? আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, এই দুনিয়ার সব আদর্শগুলো না পাক, একমাত্র মদিনাওয়ালার নবীর আদর্শ পাক, ঠিক না? কেমন পাক? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, নবীজির ঘাম মোবারক আমরা বোতলে ভরে রাখতাম। বড় বড় অনুষ্ঠানে নবীজির ঘাম মোবারক আমরা আতর এবং মেশকো হিসাবে ব্যবহার করতাম। জোরে পড়েন না সুবহানাল্লাহ। আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। ও ঈমানদার, আল্লাহ এবং তার রাসূলকে অনুসরণ কর। প্রত্যেকটা কাজে রাসূলের আদর্শ, ঠিক কিনা? এবার আল্লাহ বলতেছে, ওয়ালা তুবতিলু আমানাকুম, তোমাদের কৃত আমল বিনষ্ট করিও না। তোমরা যে টুকটাক আমল করছো, ওই আমলগুলা নষ্ট করিও না। আমল আবার নষ্ট হবে কেমনে? বলে চোর আছে চোর, দুই দল চোর, কয় দল? চোর আছে চোর। আমল চুরি করে কি বাড়ি লই যায়? না না, এমন মেডিসিন মারে, বান্দা নামাজ পড়লে হবে না, বান্দা রোজা রাখলে হবে না, বান্দা বয়ান করলে হবে না, ওয়াজ করলে হবে না। ও বান্দা, বান্দা যদি রোজাও রাখলে হবে না, ওই রোজা আল্লাহ তাআলা কবুল করবে না, ওই নামাজ আল্লাহ তাআলা কবুল করবে না রে যুবক। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দেয়, ওয়ালা তুবতিলু আমালাকুম। ও ঈমানদার, আল্লাহ এবং তার রসুলকে অনুসরণ করো, তোমাদের কি তো আমল বিনষ্ট করিও না। আমল আবার বিনষ্ট হবে কেমনে রে যুবক? কয় চোর আছে চোর, দুই দল চোর, কয় দল? জিন শয়তান আর মানুষ শয়তান। এর ভিতর মারাত্মক হইছে মানুষ শয়তান। ওরে নবীর উম্মতের দল, জিন শয়তান আজানে পালাইয়ে যায়, বয়ানে পালাইয়ে যায়, কেরাতে পালাইয়া যায় রে যুবক। ও যুবক ভালো করে শোনো, কিন্তু মানুষ শয়তান আজানেও পালায় না, মানুষ শয়তান বয়ানেও পালায় না, মানুষ শয়তান কেরাতেও পালায় না, মানুষ শয়তান কিছুতেই পালায় না, ঠিক কিনা? জিন শয়তান আজান দিলে সরে যাবে। আপনি মসজিদে ঢুকছেন, মসজিদের বারান্দায় দাঁড়িয়ে থাকবে, ভিতরে আসবে না। আর মানুষ শয়তান আপনার সাথে সাথে আসবে, নামাজের ভিতরও ধোঁকা দিবে গো।